টাকা বলে, আমাকে পেয়ে সব ভুলে যা। সময় বলে, আমাকে অনুসরণ করো, বাকি সব বাদ দাও। ভবিষ্যৎ বলে, আমাকে নিয়ে বেশি বেশি ভাবো, বাকি সব ছাড়ো। আল্লাহ বলেন, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে সব দেব। প্রতিটি সফল মানুষের একটা অসফল অতীত থাকে। নিজেকে সুখী দেখানো খুব সহজ, কিন্তু দুঃখ দেখানো কঠিন। মন খারাপের কারণ সবাইকে বলা যায় না। বিবাহিত মেয়েদের বলছি, স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করিও না। সে তোমাকে স্বপ্ন দেখাবে, কিন্তু কখনোই বিয়ে করবে না। একটা কথা মনে রেখো, নিম পাতা তিতা হলেও রক্ত পরিষ্কার করে। স্বামী যতই খারাপ হোক না কেন, সেই তোমার জন্য শ্রেষ্ঠ পুরুষ। নারীদের কিসের অহংকার, কিসের স্বামী, কিসের সন্তান? সব কিছু নারী হলেও নারী কারো না। নারী তার সারা জীবন উৎসর্গ করলেও দিনের শেষে কারো মন ভরাতে পারে না। স্বামী নারীর মাথার মুকুট। এমন পুরুষকে বিয়ে করবেন না যে একজন স্ত্রী চায়, এমন পুরুষকে বিয়ে করুন যে স্বামী হতে চায়। বিয়ের পরে মেয়েরা স্বভাবতই স্ত্রী হয়ে ওঠে, কিন্তু একজন আদর্শ স্বামী সবাই হয়ে উঠতে পারে না। মেয়েরা সব ছেড়ে একটা পুরুষের ঘর করতে আসে, তাই একজন ভালো স্বামী মেয়েটার বাকি জীবনে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য খুব জরুরি। যে স্বামী নারীকে রাগের মাথায়ও কখনো বাজে ভাষায় কথা বলে না, সেই স্বামী খুব দরকার একটা মেয়ের জীবনে। জানেন তো, নারী যতই স্বাবলম্বী হোক, স্বামী তার জীবনের সবচেয়ে আকাঙ্ক্ষিত ব্যক্তি, সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান ব্যক্তি। যে নারীর স্বামী নারীকে সম্মান দেয়, যত্ন করে, সেই নারীকে পৃথিবীর কেউ অবহেলা করতে পারে না। রানীর মাথায় মুকুট থাকলে যেমন সবাই কদর করে, তেমনি একজন নারীর যদি আদর্শ স্বামী থাকে, সেই নারী রানীর মতো জীবন কাটায়। স্বামীকে যতই আপন করেন না কেন, মাঝে মাঝে স্বামী নামের মানুষটা বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না। সে কখনোই তার পরিবারের চেয়ে তোমাকে বেশি ভালোবাসবে না। কিন্তু একজন স্ত্রী আজীবন নিঃস্বার্থভাবে ভালোবেসে তার স্বামীর পাশে থাকে। স্ত্রী স্বামীর অপমানের পুরো দুনিয়াকে ত্যাগ করতে রাজি থাকে, অথচ একজন স্বামী তার স্ত্রী সঠিক হলেও সঠিকটাকে সঠিক বলতে পারে না। কারণ একজন পুরুষের কাছে তার পরিবারের চেয়ে মূল্যবান আর কেউ হতে পারে না।
তার পরিবার যতই ভুল হোক, স্ত্রী যতই সত্যি বলুক, সঠিক হোক, ঘুরে ফিরে স্ত্রী খারাপ হবে। একটি বাস্তব কথা, যে নারী দেখতে যত বেশি সুন্দর, সে নারী তত বেশি ভয়ঙ্কর। সৌন্দর্যের প্রতি মানুষের আকর্ষণ চিরন্তন, আর নারী যদি হন অপূর্ব সুন্দরী, তবে তার প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা আরও তীব্র হয়। অনেকেই বিশ্বাস করেন যে নারী দেখতে যত বেশি সুন্দর, সে তত বেশি ভয়ঙ্কর, যেন তার সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকে এক অনিবার্য ছলনা, প্রতারণা বা হৃদয়ভঙ্গের আশঙ্কা। বাস্তবতা হলো, সৌন্দর্য নিজে কোনো দোষ বহন করে না, বরং মানুষের মানসিকতা, প্রত্যাশা ও উপলব্ধি ঠিক করে দেয় তা আশীর্বাদ হবে নাকি অভিশাপ। প্রেমের সূচনায় মানুষ প্রথমেই বাহ্যিক সৌন্দর্যে মোহগ্রস্ত হয়, কারণ এটি চোখে পড়ে, মনকে টানে। কিন্তু প্রকৃত সম্পর্ক টিকিয়ে রাখার জন্য প্রয়োজন আভ্যন্তরীণ গুণাবলী, যেমন সততা, পারস্পরিক বোঝাপড়া ও শ্রদ্ধাবোধ। সুন্দর নারীরা অনেক সময় অতিরিক্ত মনোযোগ ও প্রশংসার কেন্দ্রবিন্দুতে থাকে, যা তাদের আত্মবিশ্বাস বাড়ায়, আবার কিছু ক্ষেত্রে আত্মগরিমাও জন্ম দেয়। এতে কিছু নারী ওই বিশেষ মর্যাদাকে অস্ত্র হিসাবে ব্যবহার করেন এবং পুরুষদের নিয়ন্ত্রণ বা ব্যবহার করতে শেখেন, যা শেষ পর্যন্ত একপাক্ষিক সম্পর্কের দিকে ঠেলে দেয়। আবার অনেক ক্ষেত্রে অতিরিক্ত সুন্দর নারীদের প্রতি মানুষের প্রত্যাশা ও অবিশ্বাস এতটাই বেড়ে যায় যে তারা নিজেদের প্রকৃত অনুভূতি বা ব্যক্তিত্ব প্রকাশের সুযোগই পান না। ফলে তাদের প্রতি এক ধরনের ভুল ধারণা তৈরি হয়। প্রতিটি সম্পর্কেই সততা, পরস্পরের প্রতি শ্রদ্ধা ও বোঝাপড়া থাকাটা গুরুত্বপূর্ণ। না হলে সৌন্দর্য যেমন মুগ্ধ করতে পারে, তেমনি ধ্বংসও ডেকে আনতে পারে। সৌন্দর্য যখন চরিত্রের শক্তির সঙ্গে মিলে যায়, তখন তা হয়ে ওঠে আশীর্বাদ। কিন্তু যখন তা আত্মকেন্দ্রিকতা বা স্বার্থপরতার সঙ্গে মিশে যায়, তখন তা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। অতএব শুধু রূপ দেখে নয়, বরং মানুষের চারিত্রিক গুণাবলী ও আন্তরিকতা বিচার করেই সঠিক জীবনসঙ্গী নির্বাচন করাই বুদ্ধিমানের কাজ।